মুখ খুললেন শঙ্কর আঢ্যের স্ত্রী। গতকাল গভীর রাতে শঙ্কর আঢ্য গ্রেপ্তারের পরেই তার স্ত্রী এই প্রথমবার সংবাদ মাধ্যমের সামনে গতকালকের ঘটনার বিস্তারিত বিবরণ দিলেন। শঙ্কর আঢ্যের স্ত্রীর বয়ান অনুযায়ী মধ্যরাতে ব্যাগ থেকে হঠাৎ একটা কাগজ বের করে দেখান এক ইডি আধিকারিক। সেই কাগজ দেখে আমি তো অবাক। রেশন দুর্নীতিকাণ্ডে দীর্ঘ জিজ্ঞাসাবাদ পর্বের শেষে মধ্যরাতে গ্রেপ্তার করা হয় বনগাঁর তৃণমূল নেতা শঙ্কর আঢ্যকে। মমতা বন্দ্যোপাধ্যায় তথা জ্যোতিপ্রিয় মল্লিকের অত্যন্ত ঘনিষ্ঠ এই শঙ্কর আঢ্য। তারপরেই ক্ষোভে ফেটে পড়েন শঙ্কর আঢ্যর স্ত্রী জ্যোৎস্না আঢ্য। তিনি প্রথম থেকে দাবি করে আসছিলেন পরিকল্পনা করেই তার স্বামীকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু সকালবেলায় যখন শঙ্কর আঢ্যকে নিয়ে যাওয়া হয় সিজিও কমপ্লেক্সে, তখনই আসল সত্যিটা ফাঁস হয়। গতকাল রাত্রেই শঙ্কর আঢ্যর স্ত্রী জ্যোৎস্না আঢ্যকে ইডি আধিকারিকের যে কাগজ দেখিয়েছিলেন, অর্থাৎ ইডি আধিকারিকের কাছে থাকা শঙ্কর আঢ্য সম্পর্কে সিজার লিস্টের যে তথ্য তিনি শঙ্কর আঢ্যর স্ত্রীকে দেখিয়েছিলেন, তা দেখেই মাথা ঘুরে যায় জ্যোৎস্না আঢ্যর। শেষমেশ ইডি আধিকারিকরা যে শঙ্কর আঢ্যকে পরিকল্পনা করে অ্যারেস্ট করেছে, সেই তথ্য কিন্তু কার্যত ফাঁস হতে শুরু করে। আর তখনই দেখা যায় যে ইডি আধিকারিকদের দেওয়া সেই তথ্যই সঠিক। জ্যোৎস্না আঢ্য যখন তুলে ধরেছেন যে তার স্বামী শঙ্কর আঢ্যকে গ্রেপ্তারের যাবতীয় তথ্য ইডি আধিকারিকরা দেখিয়েছেন, তখনই কার্যত আসল খেলা বেরিয়ে আসে। দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়। শেষমেশ শঙ্কর আঢ্যকে নিয়ে কলকাতার সিজিও কমপ্লেক্সে ফেরে ইডির আধিকারিকরা। জ্যোৎস্না আঢ্যর বয়ান অনুযায়ী শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করা ঠিক 13 মিনিট আগে তাকে একটি কাগজ দেখিয়েছিলেন ইডি আধিকারিকরা। সেখানে জ্যোতিপ্রিয় মল্লিকের নাম ছিল, আরও একাধিক তথ্য ছিল, যাতে আমার স্বামী শঙ্কর আঢ্যকে অভিযুক্ত হিসেবে দেখানো হয়েছে।